নবীজিকে আল্লাহ তাআলা সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ করেছিলেন। তার চেহারাটা সবচেয়ে সুন্দর, তার বংশ সবচেয়ে সুন্দর, তার হাসি ছিল সবচেয়ে সুন্দর, তার চোখ দুটি ছিল সবচেয়ে সুন্দর, তার নাকটা ছিল সবচেয়ে সুন্দর, তার ঠোঁটটা ছিল সবচেয়ে সুন্দর, তার রংটা ছিল সবচেয়ে সুন্দর, তার হাত দুটো ছিল সবচেয়ে সুন্দর, তার আঙ্গুলি ছিল সবচেয়ে সুন্দর, তার কথাটা ছিল সবচেয়ে সুন্দর, তার হাসিটাও ছিল শ্রেষ্ঠতম হাসি, সবচেয়ে সুন্দর। তার আমল ছিল সবচেয়ে সুন্দর, তার কর্ম ছিল সবচেয়ে সুন্দর, তার ব্যবহার ছিল সবচেয়ে সুন্দর, তার চাহনিটা ছিল সবচেয়ে সুন্দর, তার ইবাদত বন্দেগী ছিল সবচেয়ে সুন্দর, তার আখলাক ছিল সবচেয়ে সুন্দর। তার আখলাকে মুগ্ধ হয়ে স্বয়ং রব্বুল আলামিন প্রশংসার বাণী শুনিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ লিনতা লাহু ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। প্যারা নবী, আমি আল্লাহর রহমতে, আমি আল্লাহর দয়ায় আপনার হৃদয়টা যদি কোমল না হইতো, এই দুনিয়ার ফাসিক ফুজ্জার, চোদ্দ মায়ের চোদ্দ সন্তান, হাজার হাজার লাখ লাখ মানুষ দূর দূরান্তের, এরা কেউ আপনার আশেক হইত না। এই গুণটা মালিকের দান ছিল। আল্লাহর নবীর দিল যে নরম ছিল, এটা কার দান বলেন? আল্লাহ তাআলা আল্লাহরই বানানো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি চমৎকার করে তাকে বানিয়েছেন, তার দিলটাও এরকম বানিয়েছেন, কোমল হৃদয়ের অধিকারী বানিয়েছেন। সুবহানাল্লাহ। আহ, একান্ত আশেক না হইলে ধমক সহ্য করতে পারে না সবাই, পারে বলে? খুব আশেক, তারপরে ধমক দিলে চেহারা মলিন হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ধমকেই মানুষের ইসলাম বেশি হয়। বাঁকা রড যদি সোজা করতে হয় তাহলে কি হাঁটুর পিঠা লাগে না? আমাদের মেজাজ, আমাদের স্বভাব তো বেকাচরা, এর সোজা করতে গেলে যোগ্য শায়েকের, যোগ্য দীক্ষকের হাতুড়ি পিঠা ধমক খাওয়া লাগে। এটা আবার সবাই নিতে পারে না, সবাই পারে না। আমরা দেখেছি সবাই পারে না। যারা পারে তারা তো সোনার মানুষ হয়ে যায়, সোনালে মানুষ হয়ে যায়, সত্যিকার আশেক। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে হে রাসূল, ধমক তো সবাই নিতে পারবে না, তোমায় কোমল হৃদয়ের অধিকারী হতে হবে। কোমল হৃদয়ের অধিকারী এমন বানিয়েছেন আল্লাহ তাআলা, তাকে চমৎকার করে বানিয়েছেন। বানানোর কারণে দূর দূরান্তে বাপ খেদানো, মা তাড়ানো, মা হারা, বাপ হারা, ইয়েতিম, ছোট ছোট বালক পর্যন্ত নবীজির এত আশিক বানিয়ে গেছিলেন। বহুদিন পর সন্তানের সন্ধান পেয়েছে।
যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা নিতে আসছেন, নবীজিকে হাত জড়িয়ে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাকে আমার মা বাবার কাছে পাঠায় দিবেন না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রব্বুল আলামিন তার প্রশংসায় কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি তো মহান চরিত্রের অধিকারী। আল্লাহ নিজে মহান, নিজে বলে হে রাসূল আপনি মহান চরিত্রের অধিকারী। কি চমৎকার, কি চমৎকার। ছোট্ট বাচ্চা ছোট্ট একটা সাপ দেখে বলে, আব্বু বিরাট বড় সাপ, আব্বু বিরাট বড় সাপ। ছোট্ট একটা সাপ যে ভাই কিচ্ছুই না, ছোট্ট একটা কেন্ন, ছোট্ট একটা বিচ্ছা। আর বড় মানুষ যদি বলে বড় একটা সাপ, তখন বিবেচনা না বড়ই হতে পারে। আল্লাহ কত বড়, আল্লাহ কত মহান। আল্লাহ আমাদেরকে শিখাচ্ছেন আমার প্রশংসা করো, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আযীম। মহান আল্লাহর প্রশংসা করছি আমি, মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আমি। যে যত বেশি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাকে প্রশংসিত বানায় দেন। যে যত আল্লাহর পবিত্রতা বর্ণনা করে আল্লাহ তাআলা তার ভিতর সাফ করে দেন। যে যত আল্লাহর বড়ত্ব প্রকাশ করে আল্লাহ তাআলা তাকে তত বড় বানায় দেন। তিন লাইন। আমি যদি পবিত্র জীবন চাই তো বেশি বেশি সুবহানাল্লাহ পড়বেন। আমি যদি চাই যে আমি প্রশংসিত হতে চাই তাহলে বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বেন। যদি চাই যে আমি বড় কিছু হব তাহলে আল্লাহু আকবার বেশি বেশি পড়তে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তেত্রিশ বার করে পড়তে হয়। ধ্যানের সাথে যদি পড়েন যে একবার করে সুবহানাল্লাহ পড়ছি মানে আমার ভিতর সাফ করছি। আমি বলছি আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ বলেন আমি পবিত্র, তুই বললেও না বললেও। কি বলেন? আল্লাহকে আমি পবিত্র বললে আল্লাহ পবিত্র হয়ে যায়, না বললে অপবিত্র রয়ে যায়। কি বলেন? কোনোদিন না। সার্থকতা কি, উদ্দেশ্য কি? আল্লাহ বলেন আমি পবিত্র, তুই যতবার বলবি আমি আল্লাহ তোকে ভিতরে ভিতরে পবিত্র করে দিব। ভিতরে কোনো অহংকার থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, পাপ পঙ্কিলতা, কুটিলতা, জটিলতা কিচ্ছু থাকবে না। সব আমি আল্লাহ সাফ করে দিব। আমি আল্লাহকে তুই সুবহানাল্লাহ যতবার বলবি ততবার তোর দিল আমি আল্লাহ সাফ করে দিব। আমি যদি আল্লাহকে আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমি সব প্রশংসা আপনার জন্য করলাম, সর্বপ্রকার প্রশংসা আপনার। আল্লাহ বলেন তুই আমার প্রশংসা করলেও প্রশংসিত, প্রশংসিত না করলেও প্রশংসিত। কি বলেন, ঠিক কিনা? এখন আমাকে কেন প্রশংসা করতে হয় আল্লাহ তাআলার? আল্লাহ বলেন বান্দা তুই আমাকে যতবার আলহামদুলিল্লাহ বলবি আমি আল্লাহ তোর জীবনে এমন কিছু ভালো ভালো গুণ সেট করে দিব যে আমার ফেরেশতারা তোর প্রশংসা পঞ্চমুখ হবে, ভালো মানুষেরা তোর প্রশংসা করতে শুরু করবে।
আমি যখন বলবো আল্লাহু আকবার, নামাজ শুরু করবো আল্লাহু আকবার, রুকুতে যাব আল্লাহু আকবার, সিজদায় যাব আল্লাহু আকবার, উঠতে বলবো আল্লাহু আকবার, নামতে বলবো আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে আল্লাহ আপনি সবচেয়ে বড়, আমার অন্তরে থাকবে আল্লাহ আমি সবচেয়ে ছোট। হে আল্লাহ আপনি সবচেয়ে বড় আর আমি, আপনি সবচেয়ে বড় আর আমি সবচেয়ে ছোট, আপনি সবচেয়ে মহান আর আমি সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহু আকবার ওয়ানা আসগার, আপনি আন্তা আকবার, আপনি সবচেয়ে বড়, আনা আসগার আমি সবচেয়ে ছোট। এইরকম হৃদয় নিয়ে যদি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতে পারেন, রুকুতে যাবেন আল্লাহু আকবার এই ধ্যানে বলবেন, সিজদায় যাবেন আল্লাহু আকবার, আল্লাহ আমি কিন্তু সবচেয়ে পাবে, আমি সবচেয়ে জঘন্য অন্যায়কারী, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আপনার জমিন আর কেউ নাই, আল্লাহ দয়া করে আপনি আমার মাফ করে দেন, সাফ করে দেন। এই হৃদয় নিয়ে যদি বলেন আল্লাহু আকবার, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিয়ে তার দরবারের মেহমান বানায় নেবেন, তার দোস্তদের কাতারে নাম লেখায় নিবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দার ভিতরে যখন গুণ আর গুণ আসতে থাকে, সদ্গুণাবলীতে সে যখন নিজের জীবনকে রঙিন করতে থাকে, এক পর্যায়ে সে আল্লাহ তাআলার কাছে প্রশংসিত হয়ে ওঠে। আল্লাহ তাআলা সেই প্রশংসিত বানায় নিছেন পেয়ারা নবীকে, অন্যদের জন্য মডেল বানায় নিছেন। সুবহানাল্লাহ। নবীজিকে বানিয়েছেন মডেল, তৈরি করেছে আল্লাহ স্বয়ং। সব জ্ঞান, সব গুণ, জ্ঞানের আধার, গুণের আধার। এত জ্ঞান আর কাউকে দেন নাই, এত গুণের অধিকার আর কাউকে বানান নাই। করার পর এবার রব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট পেশ করছেন, নিজেই সার্টিফিকেট দিচ্ছেন। কি সুন্দর সুন্দর সার্টিফিকেট দিচ্ছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হ্যাঁ পেয়ারা নবী, আপনি কত মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার বলেন। আপনি কত মহান চরিত্রের অধিকারী, আপনি কত মহান চরিত্রের অধিকারী। আল্লাহ নিজে মহান হইয়া পেয়ারা নবী, পেয়ারা হাবিবকে মহান সার্টিফিকেট দিয়ে দিলে। মহান চরিত্র কাকে বলে? আখলাক তিন প্রকার। থার্ড ক্লাস পাঁচ নম্বরের আখলাক, আখলাকে হাসানা, যে কোন অন্যায় করে না, কাউকে কষ্ট দেয় না, যে কোনো অন্যায় করে না, কাউকে কষ্ট দেয় না, জুলুম করে না, সে হলো আখলাকে হাসানা, খুলুকে হাসানার অধিকারী। এটা হলো পাঁচ নম্বর, থার্ড ক্লাস, এর নিচে কোনো ক্লাস নেই। যে জালেম সে ইমানদারের লিস্টিতে তার কোনো ক্লাস নেই। জালেম কোনোদিন ইমানদারের লিস্টিতে উঠতে পারে না। যে কোনোভাবে কথাই হোক, ব্যবহার হোক, কারো হক নষ্ট করে হোক, ফাঁকি দিয়া, মামলা দেওয়া, যেভাবে হোক, স্বামী বিবিকে, বিবি স্বামীকে, ভাই ভাইকে, ভাই বোনকে, পড়শি পড়শিকে, এক দল আর এক দলকে, কেউ কাউকে কারো কষ্ট দিবে না, জুলুম করবে না। এটা যদি পারেন তাহলে কেবল আপনি থার্ড ক্লাস সার্টিফিকেট পাইলেন, খুলুকে হাসানার অধিকারী হইতে পারলেন। এরপর আরো ডিগ্রি বাড়াইতে হবে, বাড়ায় বাড়ায় দ্বিতীয় স্তর, সেকেন্ড ক্লাস, আখলাকে কারিমা। আখলাকে কারিমা কাকে বলে? যে একটু কাউকে কষ্ট দেয় না, কোনো দিক দিয়ে কষ্ট দেয় না, ঠকায় না, জুলুম করে না, নির্যাতন করে না, কথায় কষ্ট দেয় না, ব্যবহারে কষ্ট দেয় না, উল্টা যদি সে কষ্ট পায়, কারো দ্বারা আক্রান্ত হয়, তো সে তাকে মাফ করে দেয়। কি করে দেয়? মাফ করে দেয়। চেষ্টা করে দেখেন এসব গুণ অর্জন করা যায় কিনা, মাফ করে দেয়। আহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফু আম্মান যালামাক, তোমার যে জুলুম করে তুমি তাহলে মাফ করে দাও। ওয়াফু আম্মান যালামাক সিলমান কাতাক, যে তোমার সাথে দুর্ব্যবহার করে তুমি তার সাথে সুব্যবহার করো। আল্লাহ তাআলা নিজেই বলছেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ তাআলা বলেন, এই সুব্যবহার আর দুর্ব্যবহার কোনো এক হইতে পারে না। অসৎ লোক দুর্ব্যবহার করে, সৎ লোক সুব্যবহার করে। কুকুরে মানুষের পায়ে কামড় দেয়, মানুষ কোনোদিন কুকুরকে কামড় দিতে পারে না। পারে কি বলে? পারে না। আল্লাহ নিজে বলছেন, লা তাস্তাবিল হাসানা ওয়ালা সাইয়্যা, দুর্ব্যবহার আর সুব্যবহার কোনদিন এক হইতে পারে না। ভালো মানুষের থেকে সুব্যবহার বের হয়, খারাপ মানুষের থেকে দুর্ব্যবহার বের হয়। ইদফা বিল্লাতি আহসান, তুমি যদি অন্যায় দূর করতে চাও, ন্যায় প্রতিষ্ঠা করো। অন্ধকার দূর করতে হলে কি করা লাগে? আলো জ্বালানো লাগে। রাতের আধার দূর করতে হলে সূর্যের আলো জ্বালানো লাগে, লাইট জ্বালানো লাগে, মোমবাতি জ্বালানো লাগে। আলো জ্বালাও, অন্ধকার দূর হবে। ন্যায় প্রতিষ্ঠা করো, অন্যায় দূর হয়ে যাবে। তুমি যদি সমাজ থেকে অন্যায় দূর করতে চাও, তাহলে সবচেয়ে বড় হাতিয়ার মাধ্যম হলো তুমি ন্যায় প্রতিষ্ঠা করো।
আলা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিদু ফাবিল্লাতি আহসান। কেউ যদি তোমার সাথে দুর্ব্যবহার করে তুমি তার সাথে দুর্ব্যবহার করো না, উল্টা সুব্যবহার শুরু করে দাও। কাফেরেরা তোমার সাথে দুর্ব্যবহার করছে, তুমি তাদের সাথে সুব্যবহার করো। মোহিত হয়ে, আদর্শে মোহিত হয়ে, অস্ত্রের ভয় না, আদর্শে আকৃষ্ট হয়ে সে মুসলমান হতে বাধ্য হয়ে যাবে। আজকে তো মুসলমান মুসলমান নাই, মুসলমান তো নিজেই মুসলমান হতে পারেনি, অমুসলমানকে আকর্ষণ করবে কেমনে? আল্লাহ রাসূল বলেন, আল মুসলিম এবং সালিম আল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো তাকেই বলা হয় যে মুসলমানের দ্বারা এক মুসলমান কষ্ট পায় না। আমার আশেপাশে যারা থাকে তারাই আমার দ্বারা কষ্ট পায়, যারা দূরে থাকে তারা আমার থেকে কি করে সুব্যবহার পাবে, কেমন আশা করতে পারে? মানুষ মানুষের সঙ্গে সুব্যবহার করনেওয়ালা কেমনে হবে? আগে মুসলমান হবে। আল্লাহ রসুল বলেন, মুসলমান তো তাকে বলা হয় যার কথায় যার ব্যবহারে কেউ কষ্ট পায় না। কথায় কষ্ট পায় না, ব্যবহারেও কষ্ট পায় না, হাতে কষ্ট পায়। হাতে মানে কি? এখন শুধু হাত হাত দিয়ে মারা, হাতের দ্বারা কত কাজ মানুষ করে, কোন দিক দিয়ে দুর্নীতি করে, মিথ্যা মামলা লিখে, মিথ্যা মিথ্যা রায় লিখে, বিচারকরা মিথ্যা রায় লেখে, অন্যায় রায় লেখে, লেখে কি লেখে না? অন্যায়ভাবে পুলিশেরা কেস লেখে। এই হাত দিয়ে যত যা আছে, মানুষ ঠকানো, মানুষকে কষ্ট দেওয়া, জুলুম করা, নির্যাতনমূলক যা কিছু আছে, এই হাত দ্বারা কোনো কিছুই সে করবে না। আল্লাহ রাসূল বলেন সেই মুসলমান হবে। হ্যাঁ, নামাজ পড়া ইবাদত, নবী যেখানে মুসলমানিত্ব বলেছেন কষ্ট দিবে না একে। নামাজের কথা বলেননি, রোজার কথা বলেননি, জিকিরের কথা বলেননি, তেলাওয়াতের কথা বলেননি, কোনো কিছুর কথা বলেননি, আচার ব্যবহারের কথা বুঝিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন, বলেন না আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন, আফ আম্মান জালামাকা, যে তোমার উপর জুলুম করে তুমি তারে মাফ করে দাও। আর সিলমান কথা আকা, তোমার সাথে কথা বন্ধ দিছে, তোমারে দেখলে আর একদিক দিয়ে চলে যায়, অন্তত তুমি আসসালামু আলাইকুম দিয়ে দায় সারো। তুমি যদি সালামটা দিয়ে দিলে বাস তোমার দায় মুক্ত হয়ে গেল। এরপরে যদি সে কথা না বলে তার ব্যাপার, কথা বন্ধ দেওয়া যাবে না। তিন দিন কথা বন্ধ দেওয়া মানে ইচ্ছা করে এর ভিতরে মৃত্যু হলে সে জাহান্নামী। ইসলাম আমাদেরকে মানুষে মানুষে সহমর্মিতা শেখায়, মানুষে মানুষে মিলবন্ধন শেখায়, সম্পর্কহীনতা শেখায় না, সম্পর্ক যুক্ত করা শেখায়।
এরা হলো দুই নম্বর। দুই নম্বর, এক নম্বর কষ্ট দিবে না, দুই নম্বর কষ্ট পেলে মাফ করে দিবে, দ্বিতীয় নম্বরের সার্টিফিকেট। তিন নম্বর শীর্ষস্থানীয়, সে তো কাউকে কষ্ট দিবে না, কষ্ট পেলে মাফ তো করবে, উল্টা যে তারে কষ্ট দিছে তো সে তার উপকার করা শুরু করবে, জানুক চাই না জানুক গোপন উপকার শুরু করে দিবে। আর কিছু পারেন আর না পারেন তার জন্য দোয়া করতে লেগে যান, আল্লাহ সে আমারে কষ্ট দিছে, আল্লাহ আমি মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম। গত দুই দিন আগে আমার কাছে একজন গেছেন যে আমার এক বোন আমারে খুব ঠকাইছে, কষ্ট দিছে, মাঝে কিছু টাকা দিয়ে আমাকে মাফ চাচ্ছে। আমি বলছি, তো উনি বলছেন যে হুজুর মাফ তো করতে মনে চাচ্ছে না, কি করবো বলেন দেখি, মাফ তো করতে মনে চাচ্ছে না, আপন বোন হয়ে আমার এত বড় ক্ষতি করলো, মাফ করতে মনে চাচ্ছে না আমার। আপনার দেখে মাফ করতে মনে চাচ্ছে না, তাহলে নিজেকে বলবেন, নিজের নফসকে নিজে বলবেন, তুই এখনো নবীর সুন্নাতের বাস্তব অনুসারী হতে পারিসনি, দাঁড়িয়ে রাখছিস ঠিক আছে, নামাজ পড়িস ঠিক আছে, ফুলফিল সুন্নাতের অনুসারী এখনো নবীর চরিত্রে চরিত্রবান এখনো তুই হতে পারিসনি, তোর মাফ করতে মনে চাচ্ছে না, এটা তো রোগ। এক নম্বর নিজেকে নিজে ধমকাবেন, দুই নম্বর বলবেন আমি মাপ যদি না করে হাসরের ময়দানে দাবি করলে পাবো, কিন্তু যদি আমি দুনিয়াতে মাফ করে যাই তাহলে আখিরাতে আমি এর শতগুণ বেশি পাবো, সাতশো গুণ বেশি পাবো। আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে অন্তরের নিয়াত অনুযায়ী আরো আরো অনেক গুণ আপনাকে বাড়ায় দিবেন। আমাদের রাগে মনে চায় দিবি না, আখিরাতে তো দিবি, তখন তো ছাড় হবে না। এটা আমাদের রাগের কারণে বলি, এই রাগ অন্তরে আছে বলে বলি, রাগের রোগ আছে বলে। রাগ যদি হজম করে চিকিৎসা করায়, আল্লাহ আলাদের মাধ্যমে রাগের রোগের চিকিৎসা করায়, যদি আপনি সেই নবীর চরিত্রে চরিত্রবান, ভিতরে বাইরে সমানে সমান হয়ে যেতে পারেন, তাহলে দেখবেন যে মাফ করাটাই মজাদার লাগবে, মাফ করাটাই মজাদার লাগবে, মাফ করতে পারলেই ভালো লাগবে। বিপদ না আসলে মনে হবে যে কি রে আল্লাহ আমার ভুলে গেল নাকি, বিপদ না আসলে মনে হবে যে আল্লাহ তাআলা আমাকে কি ভুলে গেছেন। ইন্নামা তুওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, হাসরের ময়দানে সবরের পুরস্কার সবচেয়ে বেশি হবে। কিসের পুরস্কার বেশি হবে? নামাজের, রোজার, তাহাজ্জুদের, দান সদকার? না, আল্লাহ তাআলা নিজে বলছেন ইন্নামা তুওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা সবরের রং ধারণ করতে পারবে, সবরের গুণ অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে হাসরের ময়দানে সবচেয়ে বেশি নেকি দিয়ে তাদেরকে ধনী বানাবেন। সবচেয়ে নেকের দিক দিয়ে ধনী হবে সবরকারী দুনিয়ায় যে যত বেশি হবে।
এটা আমাদের মনে তো চায় না। হাদিস শোনালাম কালাসুরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজনকে বলবেন, এই বান্দা এদিক তাকাতো। সে তাকাবে, তাকায় দেখবে দৃষ্টি নন্দিত, বাগবাগিচায় ভরা, চক্ষু জোড়ানো, অন্তর শীতল করা দৃশ্যপট তার সামনে ভেসে উঠবে। সুন্দর এক জান্নাতের দৃশ্যপট তার সামনে ভেসে উঠবে। দেখে বলো, আল্লাহ এত সুন্দর জান্নাত আপনি কার জন্য বানাইছেন? আল্লাহ তাআলা বলবেন, আমি তো চাচ্ছি এটা তোরে দেব। আল্লাহ আমারে দিবেন? বলে হ্যাঁ। তাহলে আমি যাই ওখানে। আল্লাহ বলেন, থামো, যাবা তো শর্ত আছে। আল্লাহ তাআলা বলবেন শর্ত আছে। বান্দা বলবে, আল্লাহ কি শর্ত? আল্লাহ তাআলা তখন বলবেন, দেখ বান্দা, দুনিয়াতে একজন লোক অনেক পাপ করেছিল, গুনাহ করেছিল, কিন্তু শেষ জীবনে তওবা করেছিল, ইচ্ছা ছিল তোর কাছে মাপ চাইবে, পারে নাই, তোর দায়টা সে পূর্ণ করবে পারে নাই, হাজার চেষ্টা করেও দায় মুক্ত না হয়ে মারা গেছি, কিন্তু সে কাঁদছে, অনেক চেষ্টা করছে, অনেক তার কান্নাকাটি চেষ্টা প্রচেষ্টায় আমি এত খুশি হয়ে গেছি, তাকে আমি মাফ করে দিছি, কিন্তু একটা জায়গায় বেঁধে আছে, তোর কাছে তো সে ঠেকা আছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ তাআলা কত ভালোবাসেন দেখছেন আমাদেরকে, তওবাকারীকে কি ভালোবাসেন দেখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন, যদি তুই তোর ওই দায়ী ব্যক্তিকে মাফ করে আজকে দিতে পারো, তাহলে একটা জান্নাত তো তোর জন্য স্পেশাল বানিয়েছি, এটাও তোর জন্য বানিয়েছি, আমি তোকে দুইটা জান্নাতের মালিকানা দিয়ে দিব। বলবো আল্লাহ এত ইজি, এত সহজেই মাফ করলেই জান্নাত আমি পেয়ে যাব? বলে হ্যাঁ। আল্লাহ আল্লাহু আকবার। বান্দা তখন আল্লাহ আমি তো মাফ করেই দিছি, মাফ করেই দিলাম। আল্লাহ তাআলা বললেন, যা এই জান্নাতটা তোকে দিয়ে দিলাম, এটাও তোকে আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সেই পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে দুনিয়ায় এসেছিলেন। আজ প্রথম জুমা, এর উপরে লম্বা আলোচনা আমাদের শোনাও দরকার, জানা দরকার। শোনার জানা আসল না, সেই রঙে রঞ্জিত আমাদের হওয়া দরকার। রবিউল আউয়াল মাসে নবীজি এসেছিলেন।
মাস নিয়ে তেমন মতভেদ নেই, তারিখ নিয়ে মতভেদ আছে। অন্তত আঠারোটা মত আছে তারিখ নিয়ে। কয়টা? তার মধ্যে বেশি প্রসিদ্ধ চারটা মত, দুই তারিখ, আট তারিখ, নয় তারিখ, বারো তারিখ। বারো তারিখটা যদিও প্রসিদ্ধ, কিন্তু অধিকাংশ ঐতিহাসিক, নির্ভরযোগ্য ঐতিহাসিকদের মত নবীজি আট তারিখে জন্মগ্রহণ করেছিলেন। কারণ হিসাব করে দেখা যায়, ইতিহাসবিদরা হিসাব করে দেখেছেন যে হাদিসের তারিখের কথা নেই, বারের কথা আছে। নবীজির পালিত পুত্রের ছেলে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, দাদা যান আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, ফীহি উলিদতু ওয়া ফীহি উরসিলতু, আমি এই সোমবারেই জন্মগ্রহণ করেছিলাম আর এই সোমবারেই আমি কোরআন পেয়েছিলাম, নবী হয়েছিলাম, তাই আমি প্রতি সোমবারে রোজা রাখি। এখান থেকে একটি বিষয় ওলামায়ে কেরাম বলেন, নবীর জন্মদিন যদি কেউ পালন করতে চায় সে সোমবার রোজা রাখতে পারে। এছাড়া জন্মদিন পালনের আর কোনো সুন্নাত রীতি কোরআন হাদিসে বর্ণিত নেই, রোজা রাখতে পারেন আপনি। আমাদের মাশায়েখরা বলেন সোমবারে যে রোজা রাখার অভ্যাস অভ্যস্ত হবে, রোজার ফায়দা আলাদা তো পাবে, নবীজির জীবনের যাবতীয় বরকত আল্লাহ তাআলা তাকে দান করবেন। কারণ নবী এই সোমবারে জন্মগ্রহণ করেছিলেন, এই খুশিতে নবীজিও রোজা রাখতেন, তা আমি উম্মতেও যদি খুশিতে রোজা রাখি আল্লাহ তাআলা আমাকে দিবেন কি দিবেন না? তো এই রবিউল আউয়াল মাসে হিসাব করলে দেখা যায়, ইতিহাসে আরেকটি বিষয় লেখা আছে যে আবরাহা কাবাঘর যেদিন ভেঙেছিল বা ওই ভাঙ্গার জন্য এসেছিল, যেদিন ওই সেই মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছিল, বিগত দুই জুমায় আমি আলোচনা করছিলাম, ওই ঘটনা যেদিন ঘটেছিল মুহররম মাস বাকি ছিল তেরো দিন। কয়দিন? মুহররম মাস বাকি ছিল তেরো দিন। এখান থেকে হিসাব করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকদিন পরে দুনিয়ায় এসেছিলেন, তেরো আর আট হিসাব করলে কত হয়? একুশ দিন। এই একুশ দিন পর নবীজি দুনিয়া এসেছিলেন। তো সেই হিসাব করলে দেখা যায় যে মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একুশ দিন পরে দুনিয়া এসেছেন, হিসাব করলে দেখা যায় ওই দিন ছিল আটই রবিউল আউয়াল, নইলে সোমবার হয় না। যাই হোক, দিন তারিখ নিয়ে বড় কথা না, আসল কথা হলো আমরা যে নবীকে পেয়েছি, যে জন্য পেয়েছি, সেই নবীর জীবনী আমরা কতটুকু অনুসরণ করছি, সেই নবী কি জন্য এসেছেন সে প্রসঙ্গে আমি আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা সফ থেকে। শেষের আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কারিহাল মুশরিকুন। আমি নবী এই জন্য প্রেরণ করেছি যে আমার মনোনীত দ্বীনের আলোকে দুনিয়ার মানব রচিত সকল দ্বীন অর্থাৎ তন্ত্র মন্ত্র ইজম তাগুতের যত সৃষ্ট মতবাদ আছে সব মতবাদকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে আমার মনোনীত দ্বীন ইসলাম তথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে দ্বীন আমি প্রতিষ্ঠা করেছি সেই দ্বীনকে বিজয়ী করে তুলবে, এজন্য আমি নবীকে প্রেরণ করেছি। এই জন্য আমাদের দায়িত্ব দুইটা, এক নম্বর নিজে ওই নবীর রঙে কোরআন সুন্নাহের রঙে রঞ্জিত হব, আর আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, পুরো দুনিয়ায় ওই দিন, ওই দিনের অনুপম আদর্শ বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা প্রচেষ্টা যা কিছু করা দরকার সব কিছু করব। এটাই হলো আখিরি উম্মাতের বৈশিষ্ট্য। আগের যেমন উম্মাতের বৈশিষ্ট্য ছিল শুধু নিজে রঞ্জিত হলেই হয়ে যেত, আর এই উম্মাতের বৈশিষ্ট্য শুধু নিজে রঞ্জিত হলে হবে না, নিজের পরিবারকে রঞ্জিত করতে হবে, সমাজকে রঞ্জিত করতে হবে, পুরো দুনিয়াতে ওই কোরআন সুন্নাহর অনুশাসন দিয়ে সাজাতে হবে। এটাই হলো আল্লাহ কর্তৃক আমাদেরকে দানকৃত খেলাফত প্রতিনিধিত্ব। রব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।